গভীর রাতে জংকুক তের রুমে আসে আর এসে দেখে তে বিছানার একপাশে গুটিসুটি হয়ে শুয়ে আছে। জংকুক তের মাথার কাছে এসে ফ্লোরে বসে আর তের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। আর তের দিকে তাকিয়ে থেকেই জংকুক বিড়বিড় করে বলে, তে তুই কবে বড় হবি? কবে বুঝবি আমাকে? তুই কেন বুঝিস না? তোর দিকে কেউ বাজে নজরে তাকালে, তোকে কেউ বাজে কমেন্ট করলে আমার যে সহ্য হয় না। জংকুক এক দৃষ্টিতে তের দিকেই তাকিয়ে থাকে। হঠাৎই জংকুকের ফোন ভাইব্রেট হতে থাকে। জংকুক দাঁড়িয়ে প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে দেখে সুগা কল দিয়েছে। জংকুক ফোনটা নিয়ে বারান্দায় চলে যায় আর কলটা রিসিভ করেই বলে, হ্যাঁ বল। ভাই, ওই কুকুরের বাচ্চাটা এখনো বেঁচে আছে। সুগার কথা শুনে জংকুকের চোখে আবারও রাগের আভা ফুটে ওঠে। জংকুক পিছনে তের দিকে তাকায় আর নিজেকে শান্ত করার চেষ্টা করেই বলে, বেঁচে গেছে ভালো কথা, তবে ওই চোখ দিয়ে যেন কোনো মেয়েদের দিকে তাকাতে না পারে তুই সেই ব্যবস্থা কর সুগা। আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখছি। আর কিছু বলবি? ভাই, তে কি রাতে খেয়েছে? ও তো আবার রাতে না খেয়ে থাকতে পারে না। না মানে এই বাসা থেকে নিয়ে গেছো, হয়তো রাগ করে না খেয়েও থাকতে পারে, তাই বললাম আর কি। জংকুক এখন কি বলবে সুগাকে? ওই ছেলের উপরে রাগ তো সব তের উপরেই ঝেড়েছে। তে তো কান্না করতে করতেই ঘুমিয়ে পড়েছে। এ কথা কি আর সুগাকে বলা যায়? জংকুক একটু চুপ করে থাকে, এরপরে বলে, তোকে টেনশন করতে হবে না সুগা, আমি ওর খেয়াল রাখবো। ওখানের সব আপডেট আমাকে জানাবি, আর জিমিনের দিকেও নজর রাখিস। ওকে ভাই, তুমি টেনশন নিও না, এদিকের সব আমি সামলে নিতে পারবো। আচ্ছা ভাই, আমি এখন রাখছি। এই বলেই সুগা কলটা কেটে দেয়। এইদিকে জংকুক ফোনটা পকেটে রেখে বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। আসলে যখন জংকুক ওই ছেলেগুলোর কথা শুনে পিছনে তাকায় তখন জংকুক সুগাকেও দেখতে পায়। সুগাও কথাগুলো শুনেছে। জংকুক আর সুগার চোখে চোখ পড়ে যায় আর দুজনের চোখের ভাষা দুজনেই বোঝে যায়। জংকুক চলে যায় তের কাছে আর সুগা সুযোগ বুঝে একটা মেয়েকে পাঠিয়ে ওই ছেলেটাকে ডেকে নিয়ে আসে পুলের পাশে। মেয়েটাকে চোখের ইশারাতে যেতে বলে সুগা। মেয়েটা যখনই চলে যায় সুগা পিছন দিয়ে একটা রড দিয়ে বাড়ি মারে ওই ছেলেটার মাথায়। ছেলেটা পুড়ে পড়ে যাওয়ার আগেই সুগা ওখান থেকে সরে যায়, তাই আর কেউ জানতে পারে না ওখানে কি হয়েছিল। জংকুক বারান্দা থেকে রুমে আসে, তেকে কোলে করে নিয়ে বিছানায় ঠিক করে শুইয়ে দেয়। ফার্স্ট এড বক্স থেকে একটা মলম নিয়ে আবারও তের কাছে আসে আর তের পাশে বসে তের কোমর থেকে শাড়িটা সরিয়ে ফেলে। যেখানে জংকুক খামচে ধরেছিল সেই জায়গার দিকে তাকায়, সেখানে জংকুকের নখের দাগ স্পষ্ট পড়ে আছে। জংকুক সেখানে মলম লাগিয়ে দেয়। মলম লাগানো শেষ হলে জংকুক আলতো করে তের কোমরে একটা কিস করে। এরপরে জংকুকও তের পাশে শুয়ে পড়ে আর তের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে।
সকালবেলা তের ঘুম ভেঙে যায়। তে বিছানায় উঠে বসে, তবে একটু আশ্চর্য হয়, ওর গায়ে কম্বল, আবার বিছানায় ঠিক হয়ে শুয়ে আছে। ও তো রাতে কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎই রাতের সব কথা মনে পড়ে যায় তের, আর মনে পড়তেই তের চোখে পানি চলে আসে। তে তার চোখের পানি মুছে বিড়বিড় করে বলে,
তে, তোর কান্না করা যাবে না, তোকে তো আরো স্ট্রং হতে হবে।
এই কথা বলেই তে বিছানা থেকে নেমে আয়নার সামনে এসে দাঁড়ায়। জঙ্কুক যেখানে খামচে ধরেছিল সেই জায়গাটার দিকে তাকায়, কিন্তু তে অবাক হয়, সেখানে মলম লাগানো। তে তো মলম লাগায়নি, আর বাসায়ও তো কেউ নেই, তাহলে লাগিয়ে দিল কে? তে আয়নায় নিজের দিকে তাকায় আর মনে মনে বিড়বিড় করে বলে,
তার মানে কি জংকুক ভাই? না না তে, তুই এসব কি ভাবছিস? সে কেন মলম লাগিয়ে দেবে? ধুর, আমি এসব কি ভাবছি?
তে এসব আর ভাবতে চায় না, তাই তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে তে নিচে চলে আসে। কাল দুপুর থেকে কিছুই খাওয়া হয়নি তের, তাই ওর খুব ক্ষুধা লেগেছে। জঙ্কুককে আশেপাশে না দেখতে পেয়ে তে কিচেনে দৌড়ে চলে আসে। তে কিচেনে এসে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ ও তো কিছুই রান্না করতে পারে না, চা, কফি আর নুডলস ছাড়া। তে আর কিছু না ভেবে নুডলস বানানোর সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী গরম পানি বসিয়ে দেয়। গরম পানি হয়ে গেলে তার মধ্যে নুডলসগুলো সেদ্ধ দিয়ে দেয়। এরপরে পেঁয়াজ কাটতে যায়। তে পেঁয়াজ কাটতেই ছিল, হঠাৎই তের আঙুলে পোস্ট লেগে যায় আর তের মুখ থেকে ছোট্ট একটা শব্দ বের হয়, আহ! তখনই কেউ একজন তের আঙুল চেপে ধরে সিঙ্কের কাছে নিয়ে আসে। এসে ট্যাপ ছেড়ে দিয়ে তার নিচে আঙ্গুলটি ধরে রাখে। তের বুঝতে কিছুক্ষণ সময় লাগে, তাই তে পাশ ফিরে তাকায় আর তখন জঙ্কুককে দেখতে পায়। তের মুখটা সাথে সাথে কালো হয়ে যায়। জঙ্কুক তের হাত পানির মধ্যে রেখে নুডলসগুলো তুলে রাখে, এরপরে কিচেন থেকে চলে যায়। তে নিজের হাতের দিকেই তাকিয়েছিল। কিছুক্ষণ পর জঙ্কুক আবারও আসে। ট্যাপ অফ করে তের হাত নিয়ে ভালোভাবে হাতটা মুছে কাটা আঙুলে অন টাইম পেঁচিয়ে দেয়। তে জঙ্কুকের দিকে তাকিয়ে থাকে, তবে দুজনের কেউই কথা বলে না, আর জঙ্কুক তের দিকে একবারও তাকায়ও না, নিজের মতো করে কাজ করে যাচ্ছে। তে সেটাই তাকিয়ে তাকিয়ে দেখছে। অন টাইম লাগানো হয়ে গেলে জঙ্কুক তের হাত ছেড়ে দিয়ে তের কেটে রাখা পেঁয়াজগুলো ফেলে দেয়। তে অবাক হয়, কিছু বলতেই যাবে, তবে আবার চুপ হয়ে যায় আর মনে মনে বলে,
রাক্ষসটা এটা কি করলো? আমার এত কষ্ট করে পেঁয়াজ কাটাগুলো ফেলে দিল।
জঙ্কুক এখন নিজেই রান্না করতে শুরু করে। জঙ্কুক রান্না করছে আর তে সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিছুক্ষণের মধ্যেই রান্না শেষ করে জঙ্কুক ডাইনিংয়ে চলে আসে। তে একই জায়গায় দাঁড়িয়েই থাকে। জঙ্কুক দু প্লেটে খাবার নিয়ে এসে নিজেরটা খেতে শুরু করে। জঙ্কুক খাচ্ছে সেটা দেখে তেরও যেন আরো বেশি ক্ষুধা লাগছে।
ও মামুনি, আমার ক্ষুধা পেয়েছে।
এক মিনিট, যা করেছে ওই রাক্ষসটা করেছে, খাবার কি দোষ করেছে?
তে মনে মনে এইসব কথা ভেবে টেবিলে এসে বসে আর খেতেও শুরু করে। এইদিকে জঙ্কুক খাবারের দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে আছে, একবারও তের দিকেও তাকায়নি, আবার তেকে খাবারের জন্য ডাকেও নি। কিন্তু তে জঙ্কুকের দিকে একটু তাকাচ্ছে, আবারও খাবার খাচ্ছে, আবারও তাকাচ্ছে, আবারও খাবার খাচ্ছে। জঙ্কুকের খাবার শেষ, সে উঠে ওখান থেকে চলে যায়। সেটা দেখে তে মনে মনে বলে,
সে যদি কথা না বলে আমি কেন কথা বলবো? আমিও কথা বলবো না।
সকালবেলা একে একে সবাই ডাইনিং টেবিলে এসে বসে ব্রেকফাস্ট করার জন্য। সেখানে সবাই আছে, Namjoon, Jin, J-Hope, IU, Soobin, Yeonjun, Jennie, Jisoo, Lisa, Jackson, Kai. তখনই জিমিন আসে নাস্তা করার জন্য। জিমিন এসে বসে জিসু বেগমের পাশে। সবাই সবার মতো খাবার নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু কাই একটা জিনিস খেয়াল করে, তে এখনো আসেনি। সেই একবার তের সাথে দেখা হয়েছিল, আর তো দেখতে পেল না তেকে।
জিমিন, তুই একা কেন? তে কোথায়? ও কি ব্রেকফাস্ট করবে না?
কায়ের কথাটা শুনে জিমিন একটু ঘাবড়ে যায়, কায়ের দিকে তাকায় আর মনে মনে বিড়বিড় করে বলে,
যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। এখন আমি কি বলবো?
জিমিন কায়ের থেকে চোখ সরিয়ে সবার দিকে তাকায় আর দেখে সবাই তো ওর দিকেই তাকিয়ে আছে। কায়ের কথা শুনে সবার খেয়াল পড়ে তের কথা, সত্যি তো তে তো এখানে নেই।
আসলেই তো জিমি, তুই তো এখানে, তাহলে তে কোথায়? ও আসেনি কেন এখনো?
জিমিন ইউনজুনের দিকে তাকায় আর কিছু বলতেই যাবে, তখনই পিছন থেকে সুগা বলে ওঠে, তে কলেজে গিয়েছে। সুগা সিঁড়ি দিয়ে নামতে নামতেই কথাটি বলে।
তে কলেজে গেছে মানে? আর আমাদের কাউকে কিছু না জানিয়ে?
সেটাই তো, ও কাউকে কিছু না বলে এভাবে একা একা কেন চলে গেল?
সুগা জিমিনের পাশে এসে বসে আর বলে, তের নাকি প্র্যাকটিক্যাল জমা দিতে হবে আর আজই দিতে হবে, তাই।
তাই বলে ও একা একা চলে যাবে? আমাকে বলতে পারতো, দরকার হলে আমি ওকে নিয়ে যেতাম।
কায়ের কথাটা শুনে সুগা কায়ের দিকে তাকায় আর বলে, কে বলেছে তে একা গেছে? তেকে জঙ্কুক ভাইয়া নিয়ে গেছে। আমাকে বলেছিল, তবে আমার একটা কাজ আছে, তাই তেকে জঙ্কুক ভাইয়া নিয়ে গেছে। তে জঙ্কুকের সাথে গেছে। এই কথাটা শুনে কায়ের হাতে থাকা চামচটা আরো শক্ত করে চেপে ধরে।
ও, তাহলে ঠিক আছে, জঙ্কুক সাথে থাকলে আর কোনো টেনশন নেই, তোমরা নির্টেনশনই থাকতে পারো।
যেহেতু জঙ্কুক তের সাথে আছে, এই কথাটা শুনে কারো আর টেনশন হচ্ছে না, তাই সবাই আবারও খেতে শুরু করে। কিন্তু সুগা বিড়বিড় করে বলে, একটা কাজ ঠিক মতো করতে পারে না, গাধি একটা। এই কথাটা আর কেউ শুনতে না পারলেও জিমিন শুনতে পায়। সুগার দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নেয় আর মনে মনে বিড়বিড় করে বলে,
সত্যি জিমি, তুই একটা গাধি, এতবার বলার পরেও তুই কেন ভুলে যাস?
এদিকে সুগার কথা শুনে জিন বেগম আরেম সাহেবের দিকে তাকায়। আরেম সাহেব আগে থেকেই জিন বেগমের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়েছিল। জিন বেগম সেটা দেখে মাথা নিচু করে ফেলে। আরেম সাহেব এভাবে তাকিয়ে আছে কেন সেটা বুঝতে জিন বেগমের আর বাকি থাকে না। যাই হোক, নাস্তা শেষ করে যার যার কাজে ব্যস্ত হয়ে যায়। জিমিন রেডি হতে ছিল তার রুমে। আজ বিয়ের দিন বলে কথা, তবে সুগার ভয়ে জিমিন একটা ব্রাউন কালারের গাউন পরেছে। জিমিন তার রুমে বসে রেডি হতেছিল, তখনই জিন বেগম জিমিনের রুমে আসে। সেটা দেখে জিমিন বলে,
মা, কিছু কি বলবে?
জিমিন আয়নার সামনে চুল ঠিক করতে করতেই কথাটি বলে। জিন বেগম জিমিনের সামনে আসে আর বলে,
সত্যি করে বল জিমিন, জংকুক তেকে নিয়ে কোথায় গেছে? তোরা কি ভেবেছিস আমি কিছু জানি না? আমি সব জানি।
জিন বেগমের কথাটা শুনে জিমিন ঘাবড়ে যায় আর আমতা আমতা করে বলে,
মা, তুমি সব জানো মানে?
হ্যাঁ, সব জানি। তে আজ সকালে যায়নি, কাল রাতে জংকুক তেকে নিয়ে গেছে, আমি দেখেছি। সবাই তখন ব্যস্ত ছিল, আমি ভেবেছিলাম ওরা আবার ফিরে আসবে, কিন্তু ওরা আসেনি। এখন সত্যি করে বল ওরা কোথায় গেছে?
জিমিন কি এখন সত্যিটা বলবে নাকি মিথ্যেটা বলবে? মিথ্যে বললে তো জিন বেগম ধরে ফেলবে। জিমিন এখন কি করবে? জিমিন সব ভাবনা চিন্তা বাদ দিয়ে একটা দম নেয়, এরপরে বলে,
মা, ভাইয়া তেকে নিয়ে বাড়িতে চলে গেছে, এর থেকে বেশি কিছু আমি জানি না। আমি যতটুকু জানতাম তোমাকে বললাম।
জংকুক এভাবে তেকে নিয়ে গেল কেন? এর কারণ কি বল আমাকে।
মা, এর থেকে বেশি কিছু আমি আর জানি না, বিশ্বাস করো।
কারো কাছে কিছু না বলে ওরা এভাবে চলে গিয়েছে। তোরা কি মনে করেছিস এটা কি সবাই ভালো চোখে দেখবে? তার থেকে বড় কথা, তোর কাকা কাকিও যদি জানতে পারে যে জংকুক কেমন পাগলামি করছে, তাহলে কি হবে বুঝতে পারছিস?
জিমিন জানে বাসার সবাই জানতে পারলে কি হবে, তবে এটাও জানে জংকুক তের জন্য কতটা পাগল। তাই জিন বেগমকে সান্ত্বনা দিয়ে বলে,
মা, তুমি এতটা টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে, কেউ কিছু জানতে পারবে না, তুমি একটু শান্ত হও মা।
তুই বুঝতে পারছিস না জিমিন, এটা যদি কেউ জানতে পারে পুরো পরিবারটা এলোমেলো হয়ে যাবে। এমনি তোর বাবা সন্দেহ করছে, আমি এখন কি করব বলতে পারিস?
মা, তুমি শান্ত হও, তুমি যেমনটা ভাবছো তেমনটা তো কিছু নাও হতে পারে।
জিমিন, আমিও সেটাই চাই, যেটা ভাবছি সেটা যেন না হয়। ভাবি, তুমি এখানে? আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজছি।
পিছন থেকে ইয়ঞ্জনের কণ্ঠ শুনে জিন বেগম জিমিন দুজনই চমকে যায়। দুজনেই একসাথে পিছনের দিকে ফিরে তাকায়, দেখে ইয়ঞ্জন দাঁড়িয়ে আছে দরজার কাছে। ইয়ঞ্জন বেগমকে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে জিন বেগম জিমিন দুজনেই ভয় পেয়ে যায়। ইয়ঞ্জন বেগম আবার সব কথা শুনে ফেলল নাকি?
ইয়ঞ্জন, তুই এখানে কখন এলি? এই মাত্রই আসলাম ভাবি। ও, যে কথা বলতে এসেছি। ভাবি, মা তোমাকে ডাকছে।
ইয়ঞ্জন বেগমের কথা শুনে জিমিন আর জিন বেগম দুজনেই বুঝতে পারে যে ইয়ঞ্জন বেগম কিছুই শুনতে পায়নি। যদি শুনতো তাহলে এতটা শান্ত থাকতে পারতো না। জিন বেগম আর কথা না বাড়িয়ে ইয়ঞ্জনের সাথে চলে যায়। সেই দিকে তাকিয়ে জিমিন মনে মনে ভাবে,
মা, তোমাকে তো সান্ত্বনা দিলাম যে কিছুই হবে না, কিন্তু আমারও খুব ভয় করছে, যখন সবাই সত্যিটা জানবে তখন কি হবে?
তে রুমে শুয়েই আছে, কি আর করবে? ওর তো খুব বোরিং লাগছে। ওই বাসায় সবাই আনন্দ করছে আর ও এই বাসায় একা একা সময় কাটাচ্ছে। সেই যে নাস্তা করে রুমে এসেছে আর তো বেরই হয়নি। তের খুব ক্ষুধা লেগেছে, ও তো কিছু রান্নাও করতে পারে না। যাই হোক, কিছু তো একটা খেতেই হবে, তা না হলে তো না খেয়েই মরতে হবে। তে মনে মনে এসব ভেবে রুমের দরজা খুলে বের হয়। সাথে সাথে তের নাকি বিরিয়ানির গন্ধ চলে আসে। তে তো চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নেয় আর বিড়বিড় করে বলে,
বিরিয়ানি, আহ কি সুবাস, এই গন্ধে তো আমার আরও খিদে বেড়ে গেল। এক মিনিট, এই গন্ধটা কোথা থেকে আসছে? আমার জানা মতে তো বাসায় কোনো সার্ভেন্ট নেই, সবাই তো ছুটিতে আছে, তাহলে কে রান্না করছে?
তে এখন বুঝতে পারছে না, ওরা তো মাত্র দুজনেই বাড়িতে, তাছাড়া আর তো কেউ নেই রান্না করার মতো। তে দরজার কাছে দাঁড়িয়ে এসবই ভাবছে।
ধুর তে, তুই তো ভীষণ বোকা, হয়তো কোনো সার্ভেন্টকে কল দিয়ে আসতে বলেছে।
আসলে তের কাছে ফোন নেই, কারণ ওর ফোনটা তো ওই বাড়িতে রেখে এসেছে, তাই তো তে কোনো খবরও জানে না। তে খুশিতে নাচতে নাচতে নিচে এসে কিচেনের সামনে চলে আসে। নাচতে নাচতে তের চোখ চলে যায় কিচেনের ভিতরে, আর তে সেখানেই থমকে যায়। তের চোখ তো বড় বড় হয়ে যায় কিচেনের ভিতরের মানুষটাকে দেখে। হ্যাঁ, আর কেউ না, জঙ্কুকি রান্না করছে। বিরিয়ানির স্মেলটা তীব্রভাবে তের নাকে এসে লাগছে। তার মানে কি জঙ্কুকি বিরিয়ানি রান্না করছে? তে তো অবাক, হতবাক।
এই রাক্ষসটাকে তো কখনো কিচেনে আসতে দেখিনি, তাহলে এত ভালো রান্না কি করে শিখলো?
তে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব নিয়েই ভাবতেছিল। এইদিকে জঙ্কুকের রান্না করা শেষ, তাই খাবারগুলো নিয়ে পিছনে ফিরে আসতেই ছিল। তখনই জঙ্কুকের নজর পড়ে তের দিকে। তে এখনও একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে। জঙ্কুক হেঁটে তের সামনে এসে দাঁড়ায়। তখন তের ভাবনায় ছেদ পড়ে। তে জঙ্কুককে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে একটু চমকে যায়। এরপরে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে এই লোকটা এমন দাঁড়িয়ে আছে কেন। আশেপাশে তাকিয়ে তে বুঝতে পারে যে ও দরজার মাঝ বরাবর দাঁড়িয়ে আছে। তে সেটা বুঝতে পেরে মাথা নিচু করে এক পাশে এসে দাঁড়ায়। জঙ্কুক সোজা টেবিলের কাছে চলে আসে। জঙ্কুক টেবিলের কাছে এসে খাবারগুলো সুন্দরভাবে গুছিয়ে ঢেকে রেখে ফ্রেশ হওয়ার জন্য নিজের রুমে চলে যায়। আর তে একই জায়গায় দাঁড়িয়ে সবটা দেখছে। জঙ্কুক তার রুমে চলে যেতেই তে টেবিলের কাছে আসে আর খাবারের ঢাকনা সরিয়ে তে খাবারগুলো দেখতে থাকে জঙ্কুক কী কী রান্না করেছে। জঙ্কুক বেশি কিছু রান্না করেনি, বিরিয়ানি আর গরুর গোশ ভুনা। তে খাবারগুলো দেখে মনে মনে ভাবে,
বাহ, রাক্ষসটা তো ভালোই রান্না করতে পারে।
তে মনে মনে এইসব কথা ভেবে আবারও খাবারগুলো ঢেকে রাখে আর জঙ্কুকের আসার অপেক্ষা করতে থাকে। খাবারগুলো দেখে তো তের আরও ক্ষুধা বেড়ে গেছে, কিন্তু কি করবে, যে এত কষ্ট করে রান্না করলো তাকে রেখে কি খাওয়া যায়? প্রায় 20 মিনিট পরে জঙ্কুক ফ্রেশ হয়ে নিচে আসে। তে ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছিল। জঙ্কুককে আসতে দেখে তে খুশি হয়, তবে তেকে দেখে সেটা বোঝার উপায় নেই। জঙ্কুক টেবিলের কাছে এসে বসে, দুজনের প্লেটে খাবার তুলে। সেটা দেখে তেও ডাইনিংয়ে এসে বসে। জঙ্কুক নিজের প্লেট নিয়ে খেতে বসে, খেতেও শুরু করে। তেও কোনো কথা না বলে খেতে শুরু করে। আসলে জঙ্কুকের রান্নাটা অনেক মজা হয়েছে, তাই তে অনেক মজা করে খেতে থাকে। তে অনেক মজা করে খাবারটা খাচ্ছে। জঙ্কুক সেটা দেখে একটু মুচকি হাসে।
সন্ধ্যাবেলা সবাই বাসায় চলে আসে। জেনিকে উঠিয়ে দিয়ে তারাও তখন চলে আসে। জিমিন বাসায় এসেই তের রুমে চলে আসে। তে যে লাঞ্চ করে রুমে এসেছে আর বেরি হয়নি, তাই ও জানেই না যে বাসায় সবাই চলে এসেছে। তে রুমে শুয়েছিল। জিমিন তের রুমে আসে। তে জিমিনকে দেখে অবাক হয়। শোয়া থেকে উঠে বসে আর বলে,
জিমিন, তুই কখন এলি?
জিমিন তের কাছে এসে বসে আর বলে,
তে, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
জিমিনের এমন কথা শুনে তে জিমিনের দিকে বুরুকুসকে তাকায় আর বলে,
আমার আবার কি হবে জিমিন?
যাক বাবা, তুই ঠিক আছিস তাতেই হবে। আচ্ছা, ভাইয়া তোকে এভাবে কেন নিয়ে আসলো, তুই কি কিছু জানিস তে?
তের মনটা সাথে সাথে খারাপ হয়ে যায়। জংকুক ওর সাথে কি কি করেছে সেটা তো আর কাউকে বলতে পারবে না। যাই হোক, মন খারাপ নিয়েই বলে,
না রে জিমিন, আমি কিছুই জানি না ওই রাক্ষসটা এমন কেন করলো। আচ্ছা জিমিন, তুই কি কিছু জানিস?
না রে তে, আমিও কিছু জানি না। তবে ওই বাড়িতে একটা ঘটনা ঘটেছে, সেটা কি শুনেছিস তুই?
কই না তো, আমি তো কিছুই জানি না। কেন, কি হয়েছে ও বাড়িতে?
এরপরে জিমিন সুইমিং পুলে পড়ে যাওয়া ছেলেটার ঘটনাগুলো খুলে বলে। তেও মনোযোগ সহকারে ঘটনাটা শুনছে।
শুনেছি ছেলেটা নাকি এখন সুস্থ, কিন্তু ও নাকি চোখে দেখতে পায় না।
কি বলিস জিমিন, ছেলেটার তো মাথায় আঘাত লেগেছে, তাহলে চোখে কেন দেখতে পাবে না?
সেটাই তো তে, আমিও বুঝতে পারছি না।
ইস, ছেলেটার জন্য এখন আমার খুব খারাপ লাগছে জিমিন, কে এমন করলো ওর সাথে?
তে জিমিন দুজনেই ওই ছেলেটার জন্য দুঃখ প্রকাশ করে, তবে ওরা তো জানেই না এগুলো সব ওদের জন্যই হয়েছে।
আচ্ছা তে, আমি এখন যাই, আমার একটু ফ্রেশ হতে হবে।
কথাটা শেষ করেই জিমিন যেতেই নিচ্ছিল, তখনই তে পিছন থেকে আবারও বলে,
জিমিন, আমার ফোন কোথায়? ওটা কি এনেছিস?
হ্যাঁ তে, এনেছি। তোর সবকিছু তোর লাগেজের মধ্যেই আছে। ও, আর একটা কথা।
এই কথা বলেই জিমিন তের কাছে আবারও আসে আর বলে,
তে, বাসার সবাই জানে তুই প্র্যাকটিক্যাল জমা দেওয়ার জন্য এসেছিস, আর কেউ যদি জিজ্ঞাসা করে এটাই বলবি, ঠিক আছে?
জিমিনের কথা শুনে তে জিমিনের দিকে বুড়ো কুঁচকে তাকায় আর বলে, মানে?
মানে আবার কি, ভাইয়া তোকে জোর করে নিয়ে এসেছে, এটা যদি কেউ জানতে পারে তাহলে কি হবে বুঝতে পেরেছিস? তাই কলেজের কথাই বলেছি।
তে এবার বুঝতে পারে জিমিন ওকে কি বোঝাতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে জিমিন, আমি তাই বলবো।
জিমিন ফ্রেশ হতে চলে যায় তার রুমে। তে নিচে আসে সবার সাথে দেখা করতে, তবে কেউ কোনো প্রশ্নই করেনি, কারণ তে জিমিন মিথ্যে কথা বলতে পারে, তবে সুগা কখনোই মিথ্যে বলবে না। সুগার উপরে সবার বিশ্বাস আছে, তাই এই ব্যাপার নিয়ে তেকে কোনো প্রশ্নই করা হয়নি। রাতে ডিনার করে যার যার রুমে চলে যায়। এভাবে কেটে যায় আরও দুটো দিন, কিন্তু এখনও তে জংকুক একে অপরের সাথে কথা বলে না। কিন্তু জিমিন আগের থেকেও আরও বেশি দুষ্ট হয়ে গেছে। জিমিন শুধু সুগাকে বিরক্ত করছে, তবে সুগা সেগুলো পাত্তা দেয় না। সকালবেলা জিমিন ফ্রেশ হয়ে নিচে আসে নাস্তা করার জন্য। জিন বেগম সেটা দেখে জিমিনকে বলে,
জিমিন, জংকুক কোথায়? ও কি আজ মর্নিং ওয়াকে যায়নি নাকি এখনো ঘুমিয়ে আছে? তুই একটু দেখ তো, আমি রান্না করছি তাই যেতে পারছি না। আচ্ছা মা, আমি যাচ্ছি।
এই বলেই জিমিন ওখান থেকে যেতে নাই। সেটা দেখে ইয়নজন বেগম বলে,
জিমিন, জংকুকের সাথে তেকেও একটু ডেকে দিস তো, এখনো মনে হয় পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই মেয়েটাকে নিয়ে যে কি করি, তার যে কলেজে যেতে হবে সেদিকে কি তার কোনো খেয়াল আছে? প্রতিটা দিন ডেকে তুলতে হয়। আহ ইয়নজুন থাম তো, ও এখনো ছোট মানুষ। এই জিমিন তুই যা তো, ওদেরকে ডেকে নিয়ে আয়, সবাই তো নাস্তা করার জন্য এসে পড়বে।
জিমিনও আর দাঁড়ায় না, চলে যায় তে জংকুককে ডাকার জন্য। জিমিন প্রথমে জংকুকের রুমের সামনে এসে ভাইয়া ভাইয়া বলে ডাকতে থাকে। ভিতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে জিমিন দরজা খুলে ভিতরে আসে। জিমিন রুমের ভিতরে এসে জংকুককে দেখতে পায় না, ভাবে হয়তো ওয়াশরুমে গেছে। তবে ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে দেখে ওয়াশরুমের দরজা খোলা। তাই জিমিন মনে মনে ভাবে হয়তো জংকুক এখনো বাসায় আসেনি। জিমিন জংকুকের রুম থেকে বেরিয়ে তের রুমের সামনে আসে আর তেকে ডাকতে থাকে দরজার সামনে দাঁড়িয়ে।
তে, এই তে, আর কত ঘুমাবি, এখন ওঠ। তে।
তে কোনো সাড়াই দিচ্ছে না। সেটা দেখে জিমিন দরজা খুলে ভিতরে যেতে চায়, কিন্তু দরজা খুলছে না। তার মানে ভিতর থেকে দরজা আটকানো। জিমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, তে তো কখনো এভাবে দরজা আটকিয়ে ঘুমায় না, আজ কি হলো? হঠাৎ জিমিনের কিছু একটা মনে পড়ে আর সাথে সাথে জিমিন তার মুখে হাত দেয় আর বিড়বিড় করে বলে,
তার মানে জংকুক ভাইয়া তে রুমে, আমি রাতে ভুল দেখিনি।